বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবারা শোনো, তোমরা এই পৃথিবীর জমিনে আসার পূর্বে তোমাদের আগে কিছু সাহাবী ছিল, তারা ইন্তেকাল করছেন। ইন্তেকাল করার পর কবরের মধ্যে ফেরেশতারা আসলেন। আসার পর যখন তাদের হিসাব নিকাশ কথা জিজ্ঞাসা করা শুরু করলো, একটি সূরা ওই সাহাবীর পাশ দিয়ে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর ওই সাহাবীকে যতই প্রশ্ন করতেছে ফেরেশতারা, ওই সাহাবীর প্রশ্নের উত্তরগুলা ওই সূরা বলতেছেন, ও ফেরেশতারা শোনো, তোমার যা কিছু জিজ্ঞেস করার আছে আমি ফেরেশতাকে এমন ভাবে বলার কোনো দরকার নাই। ওই সূরা বলতেছেন, আমি কে জিজ্ঞেস করো, আমি সূরা তোমার সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। যখন ফেরেশতারা সাহাবীকে ওই কবরের প্রশ্নগুলো জিজ্ঞেস করতেছেন, জিজ্ঞেস করার সময় তখন কোরআনের ওই সূরা বলতেছেন, ও ফেরেশতারা আমাকে জিজ্ঞেস করো, আমি সব উত্তর দিয়ে দিব, তোমরা এই সাহাবীর কবরে আযাব দিতে পারবা না। তখন ফেরেশতারা বলল, ও সূরা শোনো, আমাদের কাছে কোনো ক্ষমতা নাই আযাব দেওয়ার এবং না দেওয়ার। আযাব দেওয়ার ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ, না দেওয়ার ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। যদি নাই দিতে হয় তাহলে তুমি তোমার আল্লাহর সাথে কথা বলো। ওই সূরা তখন বলতেছে, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি আযাব দিও না, কারণ তোমার বান্দা প্রতিদিন রাতে আমি সূরাকে তেলাওয়াত করত। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূরার এই বর্ণনা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও সূরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তেলাওয়াত করার কারণে আমি আমার বান্দাকে পরিপূর্ণভাবে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন জোরে। তাহলে যেই সূরা থেকে কথা বলতেছি, এই সূরা আমার আপনার সকলেরই জানা। এই সূরার নাম হলো সূরাতুল মুলক। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে এই সূরার আমল করার কারণে বান্দাকে ভালোভাবে এই সূরা যদি আমল করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন এই সূরার বিনিময় আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, বুখারীর বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও দুনিয়ার ইমানদারগণ, তোমাদেরকে লক্ষ্য করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে একটা সূরা তোমাদের জিম্মাদার হয়ে দাঁড়ায় যাবে। ওই সূরাটার নাম হলো সূরা মুলক। যখন তোমরা বিপদে পড়বা আর যদি প্রতি রাতে এই সূরার আমল করতে পারো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে এই সূরা তোমার পক্ষ নিয়া সাক্ষী দিবে। সুবহানাল্লাহ।
এই জন্য ও দুনিয়ার ইমানদারগণ শোনো, আল্লাহ রব্বুল আলামিন যে সূরার কথা বলছেন, তাবারাকা রব্বুল আলামিন বরাকার কথা বলছেন। অতএব আমরা দুনিয়ার কিছু মানুষ আছে এই তাবারাকা শব্দ দ্বারা বোঝায় দুনিয়ার কোন পীর বলেন, মাজার বলেন, ওইগুলার মধ্যে বাবার কাছে বরকত আছে। আর অথচ কোরআনে কারিমে যত জায়গায় তাবারাকা এই বরকা শব্দ যত জায়গায় ব্যবহার করছেন তত জায়গায় আল্লাহর দিকে অনুসরণ করা হয়েছে। এই জন্য তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পুরা জগৎ সৃষ্টি জগতে আমি আল্লাহ রব্বুল আলামিনের হাতের তালুর মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না জোরে। এই জন্য বরকতের মালিক হলেন আমার আল্লাহ। দুনিয়ার কোন মানুষের কাছে বরকত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শুরুর দিকে আল্লাহ রব্বুল আলামিন বারাকার কথা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অতএব দুনিয়ার মানুষ শোনো, যদি বারাকা চাইতে হয়, যদি বরকত চাইতে হয়, তাহলে আল্লাহর কাছে চাইবো, কারণ আমার আল্লাহ হলেন বরকতের মালিক। এই পৃথিবীর কোনো মানুষ বরকত দিতে পারে না, এই পৃথিবীর কোনো মানুষ বরকতওয়ালা হতে পারে না, একমাত্র তিনি হলেন বরকতওয়ালা, যিনি এই তামাম বিশ্ব জগৎ সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ বলেন জোরে। এই জন্য দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাবারাকা, তাবারাকা প্রথম দিকে আল্লাহ রব্বুল আলামিন এই সূরার নাম যে বলছেন মুলক, মুলক শব্দের অর্থ হলো রাজত্ব। এখন যদি এই শব্দ নিয়ে কথা বলতে চায়, এই পৃথিবীর জমিনে এমন এমন কিছু আল্লাহর বান্দারা আছে, কোরআন হাদিস থেকে কথা বললে মনে করে রাজনীতি করি, দেশের বিরুদ্ধে কথা বলি, মাননীয় সরকার বলেন, মন্ত্রী বলেন, তাদের বিরুদ্ধে কথা বলি। এখন আমরা তো জানি না এই মূল শব্দের অর্থ রাজত্ব। এখন শুধুই যদি কথা বললে যদি মানুষকে টার্গেট করে বলা হয়, কোরআন থেকে কথা বললে যদি রাজত্ব করা হয় অথবা তাদের বিরুদ্ধে কথা বলা হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে কারিমে মূল যে শব্দ, যে সূরা নাজিল করলেন, এই মূল শব্দের অর্থ তো হলো রাজত্ব। এই জন্য বলবেন হুজুর বিনায়া বিনায়া আপনি রাজত্বের কথা বলতেছেন। না না, রাজত্বের কথা বলি না। কোরআন থেকে কথা বললে, হাদিস থেকে কথা বললে যেই সকল আল্লাহর বান্দাদের সহ্য হয় না, অথবা কোরআনের কথা বললে যদি বন্ধ করে দেওয়া হয়, হাদিসের কথা বললে যদি বন্ধ করে দেওয়া হয়, এটার দ্বারা বুঝবা তুমি কোরআনের বিরোধিতা করছো। আর কোরআনের বিরোধিতা করছো মানে আল্লাহর বিরোধিতা করছো। আর আল্লাহর গোলাম হইয়া আল্লাহর বান্দা দাবি কইরা কোন মানুষ যদি এই পৃথিবীর জমিনে কোরআনের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, তাহলে তার মতো জালেম, তার মতো জানোয়ার এই পৃথিবীর জমিনে আর একটা হতে পারে না। ঠিক কিনা কথা বলো?
এই জন্য রব্বুল আলামিন তাবারাকা শব্দের অর্থ বুঝাইলেন, শুধুমাত্র বরকতের মালিক হলেন আমার আল্লাহ। তাহলে আমরা পৃথিবীর কোনো মানুষের কাছে বরকত চাবো না, কোনো মানুষের কাছে আমরা সাহায্য চাবো না। যদি চাইতে হয় একমাত্র আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো। এই জন্য যারা আমরা রাজত্ব বলি, ক্ষমতা বলি, এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন রাজত্ব দেন, আবার রাজত্ব কেড়ে নেন। আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দেন, ক্ষমতার মালিক বানান, আবার ক্ষমতা কেড়ে নেন। আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত দেন, আবার ইজ্জত কেড়ে নেন। আল্লাহ রব্বুল আলামিন যদি বেইজ্জতি করান, এই পৃথিবীর জমিনের কোনো মানুষ তোমাকে ইজ্জত দিতে পারবে না। আবার আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে সম্মানিত ব্যক্তি করেন, তাহলে পৃথিবীর কোনো মানুষ তোমাকে বেইজ্জতি করাইতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা করান তাকে সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা করেন তাকে বেইজ্জতি করান। এই জন্য ক্ষমতার মালিক ওই ফেরাউনও ছিল। তাহলে এটা দ্বারা বোঝা যায় লগে সৈন্য বাহিনী, দল বাহিনী থাকলো, আল্লাহ রব্বুল আলামিন যদি বেইজ্জতি করান তাহলে লগের সৈন্য বাহিনীরও কোনো কাজে আসবে না। আর যদি সৈন্য সেনাবাহিনীও যদি লাগে না থাকে, আল্লাহ রব্বুল আলামিন যদি সম্মানিত করতে চান তাহলে তামাম বিশ্ব জগৎ আপনাকে সম্মানিত করে দিবেন কে? আল্লাহ। জোরে বলেন না, কে করে দিবেন? আল্লাহ। মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন সৈন্যবাহিনীকে নিয়ে যখন মুসা আলাইহিস সালামকে দৌড়ায় করলেন, তখন সাগরের পার দিয়ে যখন সাগর পাড়ি দিবে, মুসা আলাইহিস সালাম লগের সৈন্যদেরকে নিয়ে যখন সাগর পাড়ি দিবে, তখন মুসার উম্মতরা বলে লা মুদরিকুন, লা মুদরিকুন। মুসার উম্মতরা বলে, ও মুসা, আমরা তো মনে ফেসে গেছি, আমরা তো মনে ধরা খেয়ে গেছি। তখন মুসা বললেন, ও উম্মতরা শোনো, না না ধরা খাও নাই। তখন মুসা বলতেছেন, লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা। যারা মুমিন, যারা ঈমান আনছে, তাদের কোনো হতাশা নাই, তাদের কোনো চিন্তা নাই। ঈমান আনছে যারা, আল্লাহ রব্বুল আলামিন তাদের পক্ষে আছে। অতএব এটা দ্বারা বোঝা যায় মুমিন যারা হতাশা হয় না, তারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। এটা দ্বারা বোঝা গেল তাহলে কোন সৈন্য দল বাহিনী যদি লগে থাকে তারপরও ক্ষমতা টিকিয়ে রাখা যায় না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করলেন, সূরাতুল মুলক। এই মূল শব্দের অর্থ হলো রাজত্ব। যারা আমরা কোরআনের বিরোধিতা করি, কোরআন হাদিস থেকে কথা বললে রাজত্ব মনে করি, না না, একটা সূরা আছে, এখন কি বলবেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাবারাকা শব্দের অর্থ বুঝাইলেন।
পুরা জগৎ, বিশ্ব জগতের মালিক হলেন আমার আল্লাহ। আমার আল্লাহর হাতে দুনিয়ার সৃষ্টি জগতের যাহা কিছু আছে সব কিছু আমার আল্লাহ তাআলার হাতের তালুর মধ্যে। তাহলে এখান থেকে যতই দিবে যতই দিবে কখনো শেষ হবে না। এই জন্য বারাকার মালিক হলেন আমার আল্লাহ। এবার দেখেন আমার দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর জমিনের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ তাআলার কাছে বারাকা না চায়, আল্লাহ তাআলার কাছে সাহায্য না চায়, বিভিন্ন মাজারে যায়, বিভিন্ন বাবার দরবারে যায়। কারণ বাবার দরবারে গেলে, মাজারে গেলে বারাকা পাওয়া যায় না, তাবারুকের মধ্যে বরকত পাওয়া যায় না, তাবারুকের মধ্যে সব কিছু পাওয়া যায় না। এই জন্য মানুষগুলা আল্লাহ তাআলার কাছে না ছায়া ওই মাজারে মাজারে দৌড়ায়, উরুসের মধ্যে দৌড়ায়। এখন আমাদের যে সময়টা চলতেছে, বিভিন্ন জায়গায় দেখবেন উরুস মোবারক হয়, ওই উরুস মোবারকের মধ্যে তাবারুকের জন্য চলে যায়। এমন অসংখ্য বাংলার জমিনের মধ্যে এমন অসংখ্য মানুষ আছে যারা আল্লাহর উপর বিশ্বাসী না, ওই বাবার তবারুকের উপর বিশ্বাসী। বলে তাবারুকের মধ্যে বরকত আছে। আমি বলি না না, ও দুনিয়ার ইমানদার শোনো, তাবারুকের মধ্যে যদি বরকত থাকতো আল্লাহ রব্বুল আলামিন বলতো না তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ রব্বুল আলামিন হলেন তাবারাকা, এই শব্দ দ্বারা বুঝাইলেন আল্লাহ হলেন বরকতের মালিক। পৃথিবীর কোনো মানুষ বরকতের মালিক হতে পারে না। অতএব আমরা যারা ওই মাজারে গিয়ে, মাজারটা তো হলো এমন সব মুমিন মুসলমানদের কবরগুলাই হলো মাজার, কিন্তু আমরা এখন এমন কিছু লোক বাইর হয়েছি, মনে হয় যে যে কবরটাকে ফাঁকা করে ঢালাই করে উঁচু করে সেটাই হলো মাজার। অথচ আল্লাহ রসুল বললেন পৃথিবীর মুমিন মুসলমানদের যে কবরগুলো আছে সেইগুলাই হলো মাজার। আর ওইখানে যাইবা, জিয়ারত করবা, দোয়া করবা, ওইখান থেকে দোয়া নিয়ে আসবা, এই উদ্দেশ্যে যাইবা না। বাবার থেকে কিছু অর্জন করবা, ওই উদ্দেশ্যে যাইবা না। উদ্দেশ্য হলো মুমিন মুসলমানদের কবরে জিয়ারত করার জন্য এই উদ্দেশ্য থাকতে হবে। এই উদ্দেশ্য ছাড়া যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে তাহলে এটা শিরক। আর শিরকের মতো জুলুম আল্লাহ তাআলার সাথে আর কোনো কিছুই হতে পারে না। আল্লাহ রসুল বললেন লা তাজলিমুনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, বান্দা তোমরা দুনিয়ার জমিনে জুলুম করো না, আমি আল্লাহ কথা দিলাম তোমাদের সাথে আমি আল্লাহ রব্বুল আলামিন জুলুম করব না। অন্যদিকে আল্লাহ রসুল বলেন আজ-জুলুমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন বিশাল অন্ধকার হয়ে দেখা দিবে। এই জন্য ও দুনিয়ার ইমানদার শোনো, তাহলে আল্লাহর সাথে শিরিক করা তার চেয়ে বড় জুলুম আর কিছুই হতে পারে না। যারা আমরা মাজারকে বিশ্বাস করি, মাজারে গিয়ে বাবার কাছে এটা চাই ওইটা চাই, খোদার কসম দিয়ে বলি ওই মৃত ব্যক্তি তোমাকে কিছুই দিতে পারবে না।
একমাত্র দেওয়ার ক্ষমতা রাখেন আমার আল্লাহ, একমাত্র বরকতের মালিক হলেন আমার আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ বরকতের মালিক হতে পারে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন এই জন্যে বরকতের মালিক, এই জন্যই ক্ষমতাশীল। আমাদের যাদের ক্ষমতা আছে আজ আছে কাল নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হলেন চিরস্থায়ী ক্ষমতাজীব, কারণ ওনার থেকে কেউ ক্ষমতা কেড়ে নিতে পারবে না। গোটা বিশ্ব জগৎ, গোটা সৃষ্টি জগৎ আমার আল্লাহ রব্বুল আলামিনের হাতের তালুর মধ্যে। এই জন্য বরকতের মালিক হলেন আমার আল্লাহ। দুনিয়ার কোন মানুষ পীর হুজুর বলেন অথবা মাজার বলেন, ওইগুলার মধ্যে বরকত নাই, তাবারকের মধ্যে বরকত নাই। সমাজের মধ্যে এমন কিছু কালচার আছে, যখন মিলাদ হয়, দোয়ার অনুষ্ঠান হয়, তখন একসাথে পাবলিক সহ ওলামায়ে কেরাম যখন বসে, হুজুর যদি বাম দিকেও বসে, তারপরও কিছু এক শ্রেণীর মানুষ আছে, হুজুরের হাতে আগে দাও, হুজুরের হাতে আগে দিলে বরকত হবে। আমি বলি, ও দুনিয়ার ইমানদার, ও যুবক শোনো, কারণ হুজুরের কাছে কোনো বরকত নাই। বরকত হলেন আমার আল্লাহর হাতে, আল্লাহ রসুলের সুন্নত যেখানে বরকত থাকে সেখানে। একসাথে গোল করিয়া যদি মানুষগুলো বসে, হুজুর যদি বাম দিকে বসে, তাহলে ডান দিক থেকে খাবার দেওয়া শুরু করো। এবার ডান দিকে যদি আম পাবলিক বসে, মূর্খ একটা লোকও বসে, তাহলে আল্লাহ রসুল সুন্নত অনুযায়ী ডান দিক থেকে খাবার দেওয়া শুরু করো। হুজুর যদি বাম দিকে বসে, তাহলে হুজুরকে সিরিয়াল অনুযায়ী যেভাবে আসে ওইভাবে দিবা। এই জন্য সুন্নত যদি জাগ্রত করি, তাহলে আল্লাহ রসুলের সুন্নত যেখানে বরকত পাবেন সেখানে। অতএব এটার দ্বারা বোঝা যায় দুনিয়ার মাজারের মধ্যে যদি চায় ওইখানে বরকত নাই, তাবারকের মধ্যে বরকত নাই, পীর সাহেব হুজুরের হাতে বরকত নাই, হুজুরের হাতেও বরকত নাই। বরকত একমাত্র যার কাছে আছেন তিনি হলেন আমার আপনার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন জোরে। এই জন্য দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে অনেক সুন্দরভাবে বলে দিলেন। তাহলে মাজারে আমরা যাব না, বাবার কাছে যাব না, কোনো কিছুই যদি চাইতে হয় আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবো। কোনো জিনিস যদি প্রার্থনা করতে হয় তাহলে আল্লাহর কাছে চাইবো। বরকতের মালিক হলেন আমার আল্লাহ। আমার দেশে এমন এমন কিছু শোনা যায়, এমন নেটের মধ্যে পাইতাম, খবরের মধ্যে অনেক সময় দেখছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক দিন বলছে যে এই দেশের মধ্যে দুর্ভিক্ষ লেগে যায়, দুর্ভিক্ষ লেগে যায়। আমাদের খাদ্যমন্ত্রী তো বলছে যে আমি খানা খাই না, আমি রাতের বেলা সবজি খাই। অতএব আমি বলতে চাই, খাবার না খাইয়া সবজি খাইলে বরকত বাড়বে না। অতএব যদি বারাকা পেতে চায়, আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি কইরা, নামাজ না পড়া যদি বরকত পেতে চায়, কখনো বরকত পাবে না। এই জন্য বরকত যদি পেতে চায় 12টা কর্মসূচি করা লাগবে। এই 12টা কর্মসূচির মধ্যে প্রথম যে কাজটা সেটা হলো দুইটা কাজ। এক নম্বর কাজ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদারগণ, যদি তোমরা খাবারের মধ্যে সব কিছুর মধ্যে বারাকা পেতে চাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন সর্বপ্রথম তোমরা ঈমান আনো। আর যে ব্যক্তি ঈমান আনবে আল্লাহ রব্বুল আলামিন বলেন তার কোনো বারাকার অভাব হবে না। দ্বিতীয় নাম্বার হলো, ও দুনিয়ার ঈমানদারগণ, ওয়াত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কত জায়গায় বলেছেন আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রব্বুল আলামিন প্রথম দিকে বললেন তোমরা ঈমান আনো, দ্বিতীয় নাম্বার হলো আমি আল্লাহকে বেশি বেশি করে ভয় করো। ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি যদি ঈমান আনো, আল্লাহ রব্বুল আলামিনকে যদি ভয় করো, এই 12টা কর্মসূচির মধ্যে এই প্রথম যে দুইটা কাজ আছে, এই দুইটা কাজ যদি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার ঈমানদার শোনো, আসমান এবং জমিনের মধ্যে যত বরকার দরজা আছে আমি আল্লাহ রব্বুল আলামিন সকল বরকাতের দরজা খুলে দিব। সুবহানাল্লাহ বলেন না জোরে। এই জন্য দুনিয়ার ইমানদারগণ শোনো, এই দুইটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের বরকার দরজা খুলে দিবে। তাহলে সর্বপ্রথম ঈমান আনবো আর আল্লাহ তাআলাকে বেশি বেশি করে ভয় করব। আল্লাহ রব্বুল আলামিনকে বেশি বেশি যদি ভয় করি, দুনিয়ার যত নাফরমানি আছে, দুনিয়ার যত হারাম কাজ আছে, আমার আপনার দ্বারা এগুলো হবে না। কারণ কেন হবে না? সব সময় আল্লাহর ভয় যদি দিলের মধ্যে থাকে, তাহলে আমরা বুঝবো আমাদের ভয় আছে দিলের মধ্যে। এই জন্য হারামের কাজে লিপ্ত হব না। যখন আমি গুনার কাজে লিপ্ত হব না, হারামের কাজে যখন লিপ্ত হব না, আল্লাহ রব্বুল আলামিন আমার কাজের মধ্যে সব কিছুর মধ্যে এভাবে বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য বেশি বেশি করে রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করতে হবে। তাহলে সর্বদিকে প্রথমে যে কথাটা বলছি, সূরা মুলুক থেকে কথা বলতেছি। এই সূরা মুলুকের সর্বপ্রথম যে শব্দটা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাহলে এটা দ্বারা বুঝাইলেন, প্রথম শব্দটা দ্বারা বুঝাইলেন, আল্লাহর দিকে বুঝাইলেন। তাহলে বরকতের মালিক হলেন আমার আল্লাহ। কোনো কিছু যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইবো। আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কেউ বরকতের মালিক হতে পারে না, কেউ বারাকা দিতে পারে না। এই জন্য দুনিয়ার ইমানদারগণ পীর হুজুরের কাছে না যাইয়া, মাজারে মাজারে না ঘুইরা, যদি কোনো কিছু প্রয়োজন হয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবো, বেশি বেশি করে ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব, নামাজ পড়ব। আর ওই ব্যক্তির মতো আল্লাহ রসুল যে বলছেন, ও সাহাবারা শোনো, তোমাদের আগে এমন কিছু ব্যক্তি ছিল, এমন কিছু মানুষ ছিল, তারাও মৃত্যুবরণ করার পর কবরের মধ্যে এমন সওয়াল জবাবগুলো যখন করলেন, তখন ওই সূরাটা তাদের পক্ষ হয়ে সাক্ষী দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরাও যদি আমলগুলো করি, সূরা মুলুকের আমলটা যদি জারি করে দিই, সূরা মুলুকের আমলটা যদি বেশি বেশি করে করে, হয়তো আল্লাহ রসুল নিজেই ঘোষণা দিলেন কবরের মধ্যে এই সূরা আমার আপনার জিম্মাদার হইয়া আল্লাহ তাআলার সাথে যতগুলা প্রশ্ন করবে ফেরেশতারা, ওই সব প্রশ্নগুলার জবাব এই সূরা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেক দিকে রাসূলের মাধ্যমে জানাই দিতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন, মান জাআলাল কুরআনা আবামা কাদাহু ইলাল জান্নাহ। ও দুনিয়ার মানুষগণ শোনো, ও উম্মতরা শোনো, তোমরা যদি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, কোরআনকে মহাব্বত করো, কোরআনকে যদি ভালোবাসো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, এই কোরআনকে মহাব্বত করার কারণে, এই কোরআনকে ভালোবাসার কারণে, এই কোরআনকে আকলিয়ে দেওয়ার কারণে, এই কোরআন অনুযায়ী জীবন রাষ্ট্র চালানোর কারণে কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দানে এই কোরআন তোমাদেরকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। অন্যদিকে আল্লাহ রাসূল অন্য এক হাদিসে এটার বিপরীত বলতেছেন, মান জাআলাল কুরআনা খালফা যহরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আর যারা তোমরা কোরআন তেলাওয়াত করো না, কোরআনকে মহাব্বত করো না, কোরআনী আইন অনুযায়ী নিজের জীবন জিন্দেগি চালাও না, কোরআনকে যারা মহাব্বত করো না, ভালোবাসো না, কোরআনের যারা বিরোধিতা করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাকাহু ইলান নার। আর কাল কিয়ামতের ময়দানে এই কোরআনকে ভালোবাসা নার কারণে, এই কোরআনকে মহাব্বত না করার কারণে এই কোরআন তোমাকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না জোরে। এই জন্য আমরা বেশি বেশি করে কোরআনের আমল চালু করে দিব। আল্লাহ রব্বুল আলামিনের যদি এই কোরআনী আইন যদি আমাদের রাষ্ট্রের মধ্যে কায়েম হয়ে যায়, এই কোরআনী আইন অনুযায়ী যদি নিজের জীবনটা চালাইতে পারি, নিজের জীবনটা যদি সুন্দরভাবে কোরআন অনুযায়ী গড়ে তুলতে পারি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কোরআন তোমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।